আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। সোজা সাপটা আপনারা দেখছেন। আজকে আমাদের সোজা সাপটায় উপস্থিত হয়েছে আমাদেরই ঘরের ছেলে, কালিয়াগঞ্জের। ও হচ্ছে রায়গঞ্জ সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা এবার দিয়েছিল এবং ভালোভাবে উত্তীর্ণ হয়েছে। নাম হচ্ছে রাজদীপ মুখার্জি। রাজদীপ, তুমি এবার তো মানে মাধ্যমিক পরীক্ষা মানে হচ্ছে জীবনের একটা প্রথম ধাপ, তাই তো?
হ্যাঁ।
সেই প্রথম ধাপে তুমি পরীক্ষা দিয়েছিলে এবং উত্তীর্ণ হয়েছো, ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছো। তো তোমার কি মনে হয় যে যে নাম্বার পেয়েছো, তুমি টোটাল কত নাম্বার পেয়েছো?
ওভারঅলে 92% আর বেস্ট অফ ফাইভে 93.2।
আচ্ছা, এই যে যে নাম্বারটা পেয়েছো, তো তাতে কি তোমার মনে হয়েছে যে আমার আরো পাওয়া উচিত ছিল, বা আমি যা পাওয়ার কথা ছিল তার থেকে বেশি পেয়েছি, কোনটা?
আমি যেরকম পরীক্ষা দিয়েছি আমি তেমনই পেয়েছি। আমার মনে হয় আমি আরেকটু খাটলে হয়তো আমি সায়েন্সে আরেকটু বেশি পেতে পারতাম, কিন্তু আমি যা পরীক্ষা দিয়েছি তেমনটাই পেয়েছি।
তেমনটাই পেয়েছো, মানে মনে কোনো দুঃখ নেই আর কি?
তেমনটাই পেয়েছি। না, দুঃখ নেই।
হ্যাঁ, না অনেকের আছে তো যে আর একটু পেলে ভালো হতো, আরো 5টা নম্বর পেলে ভালো হতো। তোমার সেরকম কিছু নেই, তুমি পরিষ্কার বলে দিলে যে আমি যেমন দিয়েছি পরীক্ষা তেমনই নাম্বার পেয়েছি।
হ্যাঁ।
এটা খুব ভালো, মানে নিজের উপর কনফিডেন্স আছে, এটা বোঝা গেল। তো তুমি তোমার এই পড়াশোনার ব্যাপারে তোমাকে সবথেকে বেশি হেল্প করেছে কে?
হেল্প করেছে আমার মা, আমার বাবা দুজনে একত্রে।
আচ্ছা আচ্ছা
একত্রে অনেক হেল্প করেছে। আমার বাবা কম্পিউটারটা অনেক দেখে, মানে কম্পিউটারের প্রতি ভালোবাসা আমার বাবাই জাগিয়েছে আমার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমার মা হচ্ছে আমার দৈনন্দিন পড়া হচ্ছে, হ্যাঁ, পড়া দেখা, গাইডার, এক্স্যাক্টলি।
প্রতিদিনের আর কি, মানে গাইডার হিসাবে আর কি।
আর আমার দাদাইও আমাকে অনেক হেল্প করে।
আচ্ছা আচ্ছা, তো তুমি যে যে সাবজেক্ট, তোমার কি কি সাবজেক্ট ছিল?
হ্যাঁ। আমার ছিল English, social science, science, computers আর বাংলা।
বাংলা।
হুম।
তো কোনটাতে মানে তুমি সহজভাবে কোনটা পরীক্ষা দিয়েছো আর খুব কঠিন কোনটা পরীক্ষা তোমার কাছে লেগেছে?
সবথেকে সহজ আমার কাছে কম্পিউটার লেগেছে।
কম্পিউটার।
কম্পিউটার, হ্যাঁ। আর সবথেকে কঠিন লেগেছে ম্যাথ, কারণ কি ম্যাথের আগে আমি অসুস্থ হয়ে গেছিলাম।
আচ্ছা,
আমি তেমনভাবে পড়তে পারিনি ম্যাথের আগে। তো আমার হচ্ছে আমি একটা ভয়ে ছিলাম যে আমি মানে কি পারবো কি পারবো না।
তো ওই জন্য আমার ম্যাথটাই সবথেকে কঠিন।
তো এমনি তুমি তোমাদের তো কটা সাবজেক্ট?
আমাদের হচ্ছে এমনি 6টা সাবজেক্ট, কিন্তু পেপার 10টা।
আচ্ছা, তো তুমি এই ছয়টা সাবজেক্টে তোমাকে তো ফাইনাল পরীক্ষা দিতে হয়েছে, তো ছয়টা সাবজেক্টে কোন কোন সাবজেক্টে কত করে নাম্বার পেয়েছো একটু বলো।
হ্যাঁ, ইংলিশে 93%, সোশ্যাল সায়েন্সে 98%, সায়েন্সে 87%, বাংলায় 86%, আর ম্যাথে 93%, আর কম্পিউটারে 97%।
আচ্ছা, বাহ, আচ্ছা, ঠিকই আছে, ভালো নাম্বার আছে। তো আগামীতে তোমার এমনি তুমি তো তোমার সায়েন্স আছে, তো আগামীতে তোমার মানে লক্ষ্যমাত্রা কি হবে, মানে এইম অফ লাইফ যাকে বলে, কি হতে চাও?
আমি ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে প্রোগ্রামিং জগতের ইংলিশ ভাষা বানাতে চাই, ভাষা প্রোগ্রামিং জগতে বানাতে চাই।
ইংলিশ? আচ্ছা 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 আচ্ছা, এইটা একটু নতুন একটা জিনিস, এটা সহজে শোনা যায় না। তো এটা ভালো ভালো একটা ইয়ে, নতুনত্ব আছে এই ভাবনার মধ্যে, একটা তোমার নতুনত্ব আছে। তো এমনি যারা আগামীতে পরীক্ষা দেবে বা সেন্ট জেভিয়ার্স থেকে মাধ্যমিকে, তাদের প্রতি তোমার কি বার্তা, কিভাবে পরীক্ষা দিলে ভালো নাম্বার পাওয়া যায়, কোন বিষয়ের উপরে জোর দিতে হয়, এগুলো তোমার যে আইডিয়াটা হলো এই পরীক্ষা দিয়ে তোমার একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাটা শেয়ার করো সাধারণ আগামী যারা পরীক্ষা দেবে তাদেরকে কিভাবে তুমি শেয়ার করবে?
অনেকে বলে যে হচ্ছে ভোরবেলা উঠলে ভালো পড়া হয়, অনেকে বলে রাত্রিবেলা জাগলে ভালো পড়া হয়। আমার মতে যে যেটা কমফোর্টেবল সেটাই করা উচিত।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর অনেকে অনেকে করে কি যে হচ্ছে মানে পুরো জীবনের সাথে সন্ন্যাস নিয়ে বাড়িতে খালি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, ওইটা করা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ কি মানে আমার থেকে যারা ভালো রেজাল্ট করেছে তারা আমার থেকে অনেক বেশি বন্ধুদের সাথে টাইম কাটিয়েছে। এমনকি আমার এক বন্ধু টপার ছিল, সে রোজ হচ্ছে আমার বন্ধুর সাথে গেমস খেলতো, সে হচ্ছে অনেক ভালো রেজাল্ট করেছে, আমার থেকে অনেক ভালো রেজাল্ট করেছে সে।
আচ্ছা আচ্ছা, বাহ, তার মানে শুধু পড়াশোনা করলেই হবে না,
হ্যাঁ, আর আমিও একদমই না, একদমই না। কারণ ঘুরে ফিরে সবকিছু মেন্টাল হেলথে আসে, নিজের মেন্টাল হেলথ ভালো রেখে কতটা খাটতে পারো সেটাই। হ্যাঁ, আর অনেকে হচ্ছে এরকমও বলেছে যে হচ্ছে 2-3 ঘন্টা পড়লে হয়তো হয়ে যায় পড়া, হয় না, হয় না। 10 মানে 8 থেকে 10 ঘন্টা পড়তে লাগে ছুটির দিনে। হ্যাঁ, হ্যাঁ, এইটুকুই আর কি। আর মোবাইলটাকে হচ্ছে মোবাইলের সাথে পুরোপুরি সন্ন্যাস নেওয়া যাবে না, মোবাইলটাকে কি করে আমি আমার কাজে ব্যবহার করতে পারি সেইটা দেখতে হবে।
কাজে, ঠিক।
আর
আচ্ছা, আমরা অনেকটাই শুনলাম রাজদীপের কাছ থেকে। রাজদীপ ভবিষ্যতে কি হবে সেটাও বলে দিয়েছে। সাধারণ আগামীতে যারা পরীক্ষা দেবে তাদের প্রতিও একটা বার্তা দিয়েছে সে। তো আমরা অনেক কিছু শুনেছি, আরো অনেক কিছু জানবো। তো তার আগে আমরা একটা ছোট্ট বিরতি আপনাদের কাছ থেকে নিচ্ছি। আপনারা সামনে থাকুন, সোজা সাপটা দেখতে থাকুন। আমরা সাময়িক বিরতির পর আবার ফিরে এলাম সোজা সাপটায়। আপনারা দেখছেন সোজা সাপটা, আপনারা দেখতে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আর উৎসাহিত করবেন আমাদের কালিয়াগঞ্জের ছেলেদেরকে, যাদেরকে আমরা এই স্টুডিওতে নিয়ে এসে বসাচ্ছি, আপনাদেরকে শোনাচ্ছি কে কি রকম পারফরমেন্স করেছে, আগামীতে কি করতে যাবে। তো আজকে রাজদীপের কাছে ইয়ে করবো। রাজদীপ, তুমি এই পড়াশোনা ছাড়াও অন্য যে সমস্ত এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস, যেরকম অনেকে গান জানে, অনেকে বাজনা জানে, অনেকে ক্রিকেট খেলে, অনেকে অ্যাঙ্কারিং করে, তোমার কোনটা ভালো লাগে?
আমি অ্যাঙ্কারিং।
অ্যাঙ্কারিং করো। আচ্ছা আচ্ছা, তুমি যে এই যে পড়াশোনা করেছো ইয়েতে সেন্ট জেভিয়ার স্কুলে, এবং সেখানকার শিক্ষকরা বা শিক্ষয়িত্রীরা তোমাকে কতখানি সাহায্য করেছে? বাবা মা যেরকম বাড়িতে সাহায্য করেছে, স্কুলের মাস্টারমশাইরা কিরকম সাহায্য করেছে?
স্কুলের মাস্টারমশাইরা অনেকটাই সাহায্য করেছে। মানে আমি যদি ক্লাসের পরে কোনো কোয়েশ্চেন নিয়ে যেতাম যে স্যার আমার এই কোয়েশ্চেনটা হচ্ছে না, উনি হয়তো লাঞ্চ ব্রেকেও করে দিতেন।
হ্যাঁ,
আমি হয়তো হচ্ছে একটা রচনা লিখিয়ে নিয়ে গেলাম স্যারকে, স্যার এটা বলে দিতেন এটা এইভাবে এইভাবে কর, হ্যাঁ এরকম করে দিত আর কি।
আচ্ছা আচ্ছা
মানে শুধু এমনটা যে আমি খালি ক্লাসে উনি আসলেন পড়ালেন ওখানেই খালি ডাউট যদি দেখাতে পারলাম তাহলে দেখালাম, নাহলে নাই, এরকমটা না।
আচ্ছা,
আমি পরেও হচ্ছে ডাউট জিজ্ঞেস করতে পারতাম। তো এটা আমি খুবই নিজেকে গ্রেটফুল মনে করি।
বাহ, এটা একটা খুব ভালো জিনিস। আচ্ছা, এমনি এই সেন্ট জেভিয়ার স্কুলে পড়ার জন্য তোমাকে কজন মাস্টারমশাইয়ের কাছে পড়তে হয়েছিল? বিভিন্ন সাবজেক্টের উপরে তো মানে এই নাম্বার বেশি পেতে হবে, সেই জন্যে এখন তো বেশিরভাগ ছেলেরাই প্রতিটা সাবজেক্টের জন্যই প্রায় রাখে।
হুম।
তোমার কিরকম ছিল মাস্টারমশাই?
আমারও ওরকমই ছিল, প্রতিটা সাবজেক্টের জন্যই কম বেশি ছিল।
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 আচ্ছা আচ্ছা, তো আমরা মোটামুটি ইয়ের কাছে থেকে রাজদীপ মুখার্জি অনেক কিছু শুনলাম। আচ্ছা, তোমাকে একটা লাস্ট প্রশ্ন করবো আমি। এই যে এখন যুদ্ধের দামামা বেজে উঠেছে, যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে, এখন তোমাকে যদি ঝট করে বলে তোমাকে কোনোখানে যেতে হবে দেশের স্বার্থে, যুদ্ধ করতে, বা তুমি হয়তো তোমাকে যুদ্ধ করতে বলবে না, কিন্তু তোমাকে কাজে লাগতে পারে, এইভাবে রাখতে পারে। তুমি কি এইসব বাদ দিয়ে দেশের মানে মাতৃভূমির জন্য জীবন দেওয়ার জন্য তৈরি?
হ্যাঁ।
তৈরি।
হ্যাঁ, যদি মানে যদি এরকম কিছু দরকার পড়ে যে হচ্ছে আমাকে লাগবে, তাহলে আমি অবশ্যই যাবো, কেন যাবো না?
এইটা অত্যন্ত ভালো কনফিডেন্স যে মাতৃভূমি আগে, তারপরে আমরা সব। ওকে, সবার আগে মাতৃভূমি। আজকে আমাদেরই আশেপাশের ছেলেরাই কিন্তু যুদ্ধ করছে, যুদ্ধ করছে এবং তাতে দেখা যাবে অনেকে ভালোভাবে ফিরছে, অনেকে আবার কফিন বন্দি হয়ে ফিরছে, এরকমও দেখা যায়। তো সেগুলো চিন্তা করে তো আর কেউ যুদ্ধ করতে যায় না। যুদ্ধ আমার মাতৃভূমিকে আমরা রক্ষা করতে হবে। তো এর কনফিডেন্স, রাজদীপের কনফিডেন্স খুব ভালো লাগলো যে ডাকলেই আমি সাথে সাথে চলে যাব, এইটা খুব ভালো লাগলো। তো আজকে ওকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে মাতৃভূমির উপর যথেষ্ট টান আছে, এটা বোঝা গেল এই কথার মাধ্যমে। আর এই কথা দিয়েই আজকে মোটামুটি রাজদীপের সাথে যে আমাদের কথোপকথন হলো, রাজদীপের অনেক কিছু শুনলাম। ভবিষ্যতে আমাদের আশীর্বাদ ও আরো অনেক বড় হবে। তো আমি রাজদীপকে বলবো, রাজদীপ যেরকম এবার মাধ্যমিকটা সেন্ট জেভিয়ার্স থেকে দিল, আগামীতে রাজদীপ হচ্ছে সারদা থেকে উচ্চ মাধ্যমিক দেবে। সুতরাং আমি আশীর্বাদ করব সারদার থেকে যেন একটা ভালো রেজাল্ট নিয়ে আসে এবং আমরা যেন এখানে বসে বসে বলতে পারি যে রাজদীপ একটা আমাদেরকে কথা দিয়েছিল যে না, আমরা সারদাতে থেকে একটা ভালো রেজাল্ট করব উচ্চ মাধ্যমিকে এবং এখানে এসে আবার বসবো আপনাদের। সেটা কি আমরা মানুষকে বলতে পারি, সাধারণ মানুষকে বলতে পারি? তোমার কনফিডেন্স কতখানি আছে?
হ্যাঁ, আপনি বলতে পারেন।
বলতে পারি 100%।
হ্যাঁ।
ধন্যবাদ। আমরা এখানে সবাইকে অভিনন্দন জানিয়ে আপনারা দেখুন সোজা সাপটা, রাজদীপকেও আপনারা আশীর্বাদ করুন, উৎসাহিত করুন এবং সবাইকে আবার অভিনন্দন জানিয়ে আজকের মতো সোজা সাপটা এখানে শেষ করছি। নমস্কার।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম jewellery house.
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of Institutions বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।